নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্যে পেঁপে দিয়ে আর সয়াবিন দিয়ে আলু দিয়ে একটি নিরামিষ রেসিপি শেয়ার করব। তো চলুন দেখে নেবেন আমি কিভাবে খুব সুস্বাদু কম তেল মশলা দিয়ে রান্না করি। প্রথমে আমি সয়াবিনগুলো অল্প হালকা সেদ্ধ করে নেব। এক কাপ জল দিয়ে দিচ্ছি। তরকারির মশলার জন্যে হাফ চামচ গোটা ধনিয়া, হাফ চামচ মৌরি গোটা আর হাফ চামচ জিরা, তারপর গোটা গরম মশলা, একটি তেজপাতা, তারপর দুটি কাঁচা লঙ্কা, এক পিস আদা, একসঙ্গে সবগুলো আমি পেস্ট করে নেব এই তরকারির জন্যে, নিরামিষ তরকারির জন্যে। প্রথমে সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো অল্প ভেজে রেখে দেব। সয়াবিনটা অল্প ভাজা হলে ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, অল্প একটু হলুদ, চার ভাগের এক ভাগ। দুই তিন মিনিট এটি লাগবে ভাজা হতে ভালো করে। সয়াবিন ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন আলু ভেজে নিচ্ছি। অল্প একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে আলু ভাজা। এখন আমি পেঁপেগুলো ভেজে নেব আলুটি তুলে। এই যে পেঁপেগুলো আমি ভেজে নেব অল্প।
পেঁপের মধ্যে আর হলুদ লবণ দিচ্ছি না, কারণ এই আলু ভাজার তেলের মধ্যেই ছিল হলুদ লবণ। আমি পরে আবার ঝুলের মধ্যে হলুদ আর লবণ দেব। এখন এমনিতেই আমি পেঁপেগুলো অল্প সাতলে নিচ্ছি। পেঁপে সাতলানো হয়ে গেছে। পেঁপের মধ্যে একটা গন্ধ থাকে, এটি সাতলালে পরে আর থাকে না। এখন আমি এটি তুলে নিয়ে তারপর মশলাগুলি কষিয়ে নেব। পেঁপে সাতলানো হয়ে গেছে। এখন এগুলো তুলে তারপর মশলাগুলো আমি কষিয়ে নেব ভালো করে। এটি এখন তেল থেকে সরিয়ে নেব ভালো করে, যেন তেল না থাকে। কম তেল, কম মশলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প পাঁচ ফোড়ন আর একটি শুকনো লঙ্কা। ফোড়নগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে দেব, বেটে রাখা মশলাগুলো। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার, হাফ চামচ হলুদ, এক চামচ লবণ। এখন ছয় সাত মিনিট খুব ভালো করে মশলাগুলি কষাবো, যেন কাঁচা গন্ধ না থাকে। মশলা কষানো হয়ে গেছে। খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। তেজপাতা গরম মশলা বেটে দেওয়ার জন্য এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পেঁপে। এটি আরো দু তিন মিনিট আমি সাতলাবো। দু তিন মিনিট সাতলানোর পর ঝোল দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন। এখন দিয়ে দেব এক কাপ গরম জল।
এক কাপ গরম জল দিয়ে দিচ্ছি। এখন দশ মিনিট আমি এটি ঢাকা দিয়ে জাল দিয়ে দেব। ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব আরো দশ মিনিট। হয়ে গেছে তরকারি। এখন আমি গ্যাসটি অফ করে দেব। আর খুব সুন্দর সুসিদ্ধ হয়েছে, এই যে দেখুন একদম পুরো সিদ্ধ হয়ে গেছে। আর আমার নিরামিষ রেসিপি যদি আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কি ধরনের রেসিপি ভালো লাগে আমাকে জানাবেন।